নমস্কার, জনগণে আপনাদেরকে স্বাগত। কান পেতে রই পডকাস্ট অনুষ্ঠানে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় বামপন্থী আর তৃণমূলের অন্যতম বিরোধী দল কি হবে সিপিএম। এই দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কেন এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব? তার প্রেক্ষাপট এই যে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সম্প্রতি একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে আমরা চাই তৃণমূলের প্রধান বিরোধী দল হয়ে উঠুক সিপিএম বা কংগ্রেস, বিজেপি কখনো নয়। কারণ বিজেপি হচ্ছে সাম্প্রদায়িক দল, বিজেপির সঙ্গে বাংলার সংস্কৃতি কৃষ্টির মানে খাপ খায় না। সেই জায়গায় সিপিএম তাদের বিরোধী দল হয়ে উঠুক, তারা এটা চায়। তার সঙ্গে আর একটা লেজুর জুড়ে দিয়েছেন, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় হলেন সবচেয়ে বড় বামপন্থী নেতা। আমরা আজকে ব্রাত্য বসুর এই মন্তব্যটি নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে যে তৃণমূল কেন সিপিএমকে বিরোধী দল হিসেবে দেখতে চায়, কেন বিজেপিকে নয়? এর কয়েকটা কারণ আছে। আমার যেগুলো মনে হয়েছে আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার মধ্যেও যদি আপনাদের কিছু মনে হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। প্রথম কারণ হচ্ছে যে বিজেপিকে ভয় পাচ্ছে তৃণমূল। এই কথাটা বলার ক্ষেত্রে কোনো সন্দেহের অবকাশ নেই। এ রাজ্যে যেভাবে বিজেপি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে, সেখানে হতেই পারে দু হাজার ছাব্বিশে এমন অঘটন ঘটতেই পারে যে বিজেপি তৃণমূলকে উৎখাত করে ক্ষমতায় চলে আসতে পারে। তাই তৃণমূলের কপালে, ব্রাত্য বসুর কপালে, বা খুব বলা ভালো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপালে এই চিন্তার ঘাম কিন্তু বিন্দু বিন্দু জমছে। তাই তারা অবশ্যই চাইছে যে আমরা বিজেপিকে প্রধান বিরোধী দল হিসেবে দেখতে চাই না। কিন্তু তাদের চাওয়া পাওয়ার ওপর তো সব কিছু হিসেব করবে না। এটা মানে রাজনীতির নিয়ম অনুযায়ী এই স্পেসটা দখল কেউ না কেউ করবে। সেখানে সিপিএমের এখনও পর্যন্ত সেই ক্ষমতা নেই বিরোধী পরিসরটা দখল করার, তবুও তৃণমূল চাইছে। এবার আরেকটা বিষয় বলা ভালো, বিরোধীরাই দাবি করে, বিরোধীরা বলতে সিপিএম, কংগ্রেস বারবার এই প্রশ্নটা তুলেছে যে তৃণমূলই এ রাজ্যে বিজেপিকে নিয়ে এসেছে কিভাবে?
রাজনৈতিক পর্যবেক্ষকদের মানে মত যে তৃণমূলের সঙ্গে বিজেপির একটা অতীতে ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্ক কোথাও চোরাস্রোতে সবসময় রয়ে গিয়েছে। সেটা কেন্দ্রের একটা সমঝোতার জায়গায় তৃণমূল অবশ্যই সবসময় থেকেছে। আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বা এনডিএ সরকার যখন গঠন হয়েছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন। অটল বিহারী বাজপেয়ীকে খুব পছন্দ করেন, শ্রদ্ধা করেন এবং আরএসএস নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে খুব তীব্র সমালোচনা করছেন এটাও আমরা কিন্তু খুব একটা দেখি না। মানে এরকমও আমরা দেখেছি যে আরএসএস নিয়ে মাঝে মাঝে তিনি কিছু সফট বক্তৃতাও রেখেছেন, সফট মন্তব্যও করেছেন। তাই বিজেপির সঙ্গে তৃণমূলের একটা কোথাও মানে আদায় কাঁচকলার সম্পর্ক তো বলা যাবে না, সাপে নেউলে সম্পর্ক তো বলা যাবে না, কিন্তু কোথাও যেন নরম গরমের একটা সম্পর্ক রয়েছে। যে নরমের সম্পর্কটা আছে সেটাই মানে ফাঁক দিয়ে বিজেপিকে এ রাজ্যে আসার একটা সহজ পথ করে দেওয়া হয়েছে বলে মনে করা হয়। এবার হচ্ছে যে বিজেপি কেন এ রাজ্যে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তার আরেকটা কারণ মনে করা হয় যে তৃণমূল প্রধানত এ রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায়কে বেশি তোষণ করে বলে অভিযোগ বারবার। আর এই কারণে সংখ্যাগরিষ্ঠ জায়গায় কিছু বিক্ষোভ, ক্ষোভ, উষ্মা জমা পড়ে আর বিজেপি সেটাকে কাজে লাগানোর চেষ্টা করে, যেখানে বিজেপি এটাকে সুন্দরভাবে কাজে লাগাতে পেরেছে। নরেন্দ্র মোদী, অমিত শাহের যাবতীয় মন্তব্য যদি আমরা দেখি, বক্তৃতা যদি দেখি, সেখানে আমরা দেখতে পাই যে মমতার বিরুদ্ধে তারা তারা বারবার মুসলিম তোষণের অভিযোগ তুলে আসছে। আর এইটাকেই হাতিয়ার করে তারা এই বাংলার যে সংখ্যাগরিষ্ঠ হিন্দু রয়েছে তাদের মন জয় করার চেষ্টা করেছে বিজেপি। এবার প্রশ্ন হচ্ছে যে সিপিএম কি কখনো বিরোধী দল হয়ে উঠতে পারবে? অবশ্যই, রাজনীতিতে কোনো অসম্ভব বলে কোনো জায়গা নেই, যে কোনো মুহূর্তে সেই সম্ভবের জায়গাটা তৈরি হতে পারে। কিন্তু এই মুহূর্তে যেভাবে বিজেপি বিরোধী দল হয়ে উঠেছে, মানে তার শাসক দল হওয়ার জায়গাটা কিন্তু খুব কাছে। তাই যদি বিজেপি কখনো শাসক দল হয়ে ওঠে, তাহলে পরিসরে পড়ে থাকে তৃণমূল এবং সিপিএম। তাই সিপিএম আগামী দিনে বিরোধী দল হয়ে ওঠার জায়গা থাকতে পারে। তবে ব্রাত্য বসুকে মনে রাখতে হবে, এটা তারাও কিন্তু বিরোধী জায়গায় থাকবে। যখন তারা বিরোধী দল হিসাবে সিপিএমকে চাইবে, তখন কি চাইবে কি না সেটা প্রশ্নের ব্যাপার। এবার আসি মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ কি বামপন্থী নেতা? বামপন্থী মানে লেফটিস্ট। এখানে সত্যি কমিউনিস্ট এবং লেফটিস্টের মধ্যে একটা সূক্ষ্ম ফারাক রয়েছে। তিনি কমিউনিস্ট বলেননি, এবং ব্রাত্য বসু আমরা জানি তার পাণ্ডিত্য নিয়ে, তার ইংরেজি সাহিত্য নিয়ে, তিনি শেক্সপিয়ার, শেলি, কিটস, বায়রন অনায়াসে তিনি অনর্গল বলতে পারেন। তার ইতিহাস চর্চা বেশ ভালো, এবং তিনি তার যে নাটক, সেই নাটকে ইতিহাস, সাহিত্য এগুলো বরাবরই প্রায়োরিটি পেয়েছে। তিনি একাধারে চলচ্চিত্রকার। তাই ব্রাত্য বসু যখন এই ধরনের তাত্ত্বিক কথাটা বলেন, তখন তার কথায় কিছুটা মান্যতা দেওয়া যায়, বা মান্যতা না হোক আমরা ভেবে দেখতেই পারি। কিন্তু ব্রাত্য বসু যিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন বামপন্থী নেতা, এই লেফটিস্ট লেফটিস্ট যে আইডিয়া, যে আইডিওলজি, সেই আইডিওলজির প্রধান জায়গা হচ্ছে ইকুয়ালিটি, সাম্যবাদ। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে সাম্যবাদে বিশ্বাসী যদি বলি আমরা, সেখানে কি সত্যি আমাদের রাজ্যে কোনো সাম্যবাদ আছে? আমি একটা উদাহরণ দিচ্ছি, এই উদাহরণটা কেউ খণ্ডন করতে পারবেন কিনা আমি জানি না। সেটা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার ভাইপো, তিনি যে লাইফস্টাইল লিড করেন, তিনি বেরোলে, তিনি একজন ন্যূনতম সাংসদ, এখানে বিয়াল্লিশটা সাংসদ আছে, এই বিয়াল্লিশটা সাংসদ যে লাইফস্টাইল লিড করে তার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নজিরবিহীন বলা যেতে পারে। তার যাওয়া, তার কনভয়, মানে একটা বিশাল ব্যাপার, রাজকীয় ব্যাপার। এটা কি সাম্যবাদের মধ্যে পড়ে? আমি একটা ছোট উদাহরণ দিলাম এটা। এছাড়া অনেক উদাহরণ আছে যেখানে একটা লেফটিস্ট আইডিয়াকে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইডিয়া স্ববিরোধিতা রয়েছে। তবুও কেন ব্রাত্য বসু এই কথাটা বললেন? এই লেফটিস্ট আইডিওলজিতে আরেকটা যে বৈশিষ্ট্য থাকে সেটা হচ্ছে ওয়েলফেয়ার। রাষ্ট্র বরাবরই জনমুখী হয়ে উঠতে হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো রয়েছে, লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, হ্যাঁ, এগুলো স্বভাবতই একটা ওয়েলফেয়ার স্কিম এবং লক্ষ্মী ভাণ্ডার সার্বিকভাবে বাংলার জনমানসে প্রভাব ফেলেছে, এটা একটা দিক হতে পারে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সার্বিকভাবে লেফটিস্ট বলে দাগিয়ে দিলে যারা সত্যি লেফটিস্ট তাদেরকে অপমান করা হতে পারে, এটা আমার মনে হয়। আরও অনেক লেফটিস্টের বৈশিষ্ট্য থাক রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রশাসনিক কর্মকাণ্ড যেভাবে চলে, সেখানে লেফটের যে আইডিয়া সেটা কোনোভাবেই দেখা যায় না। এই জন্য ব্রাত্য বসু যে বক্তব্য, আমরা আরেকটা অন্য দিক ভাবতে পারি, সেটা হচ্ছে এটা হতেই পারে ব্রাত্য বসুর কৌশলী একটা বার্তা বামেদের দিকে, যে দেখো যারা নিচুতলার বাম কর্মী সমর্থক রয়েছেন তাদের কাছে তিনি বলতে চাইছেন, দেখো মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে সর্বোৎকৃষ্ট বামপন্থী নেতা, আপনারা যদি বামপন্থায় বিশ্বাসই করেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করুন, তাকে ভোট দিন। মানে বামেদের ভোটের কোপ মারতে ব্রাত্য বসুর এই ধরনের বার্তাটা দিয়ে থাকতেন পারেন বলে আমার মনে হয়। আজকের আলোচনা এইটুকুই। আপনারাও জানান আপনাদের মতামত। আপনারাও কি মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায় একজন সর্বোৎকৃষ্ট বামপন্থী নেতা, বা সিপিএম আদৌ বিরোধী দলের জায়গা নিতে পারবে কি না, সেইটাও আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।